আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনারা কিভাবে ফাইনাল এক্সিটের আবেদন করবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে, তার জন্য কোনো টাকা লাগবে না, আপনি নিজের আবেদন নিজেই করতে পারবেন। এই ব্যাপারে আজকে সম্পূর্ণ এ টু জেড প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ উপকৃত হলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তাই আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, সর্বপ্রথমে আপনাকে এটা জানতে হবে আপনি যেই মাধ্যম ধরে সৌদি আরবে আসেন না কেন আপনার কফিল কোন এলাকার, সেই এলাকার যে বাংলাদেশ এম্বাসি আছে সেই এম্বাসিতে আপনাকে যোগাযোগ করতে হবে। এখন দেখা গেছে যদি জেদ্দা জোনের ভিতরে হয়ে থাকে তাহলে বাংলাদেশ এম্বাসি জেদ্দাতে যেতে হবে এবং যদি রিয়াদ জোনের ভিতরে হয়ে থাকে তাহলে আপনাকে রিয়াদ এম্বাসিতে যেতে হবে। রিয়াদ এম্বাসিতে যাওয়ার পরে আপনারা সর্বপ্রথম একটা ফর্ম সংগ্রহ করবেন। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ধরনের একটা ফর্ম সংগ্রহ করবেন। আপনাকে ওনারা কারণ জিজ্ঞেস করবে যে আপনি কেন যাইতেছেন বা কী সমস্যা, সেই কারণটা আপনি এক্সপ্লেন করে বলার পরে ওনারা আপনাকে এই ধরনের একটা ফর্ম দিবে। সেই ফর্মের সাথে আপনার পাসপোর্ট এবং ইকামা ওনারা কপি করে অ্যাটাচ করবে। অ্যাটাচ করার পর ওনারা আপনাকে সেটা সম্পূর্ণ ডিটেলস লিখে সিলস্বাক্ষর মেরে আপনাকে দিয়ে দিবেন। তারপরের কাজ হলো আপনাকে মক্তব আমেলের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। মক্তব আমেলের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মক্তব আমেলের যে মুদির আছে সেই মক্তব আমেলের মুদির আপনাকে মক্তব আমেলে যাওয়া লাগবে না। মক্তব আমেলের যে মুদির আছে কিওয়া থেকে আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট নেবেন, কিওয়া থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে সেই সেই অ্যাপয়েন্টমেন্টের ডেট এবং টাইম অনুযায়ী মক্তব আমেলের থেকে আপনাকে একটা লিঙ্ক দেওয়া হবে। সেই লিঙ্কের মাধ্যমে আপনাকে একটা ভিডিও কনফারেন্স করা হবে মক্তব আমেলের যে মুদির আছে সেই মুদিরের সাথে। সেই কনফারেন্সে আপনি ওনাকে আপনার যে সমস্যাটা আছে সেই সমস্যাটা খুলে বলবেন। ঠিক ওই সময়ে যখন আপনি খুলে বলবেন, প্রথম মিটিংটা আপনাকে করতে হবে কম্পিউটার থেকে। তার কারণ হলো আপনাকে এই যে একটা ফর্ম দেওয়া হয়েছিল সেই ফর্ম এবং আপনার পাসপোর্ট ইকামা দুটোটাকে স্ক্যান করে পিডিএফ করে আপনাকে একটা ফাইল আকারে রাখতে হবে। যখন আপনি মক্তব আমেলের মুদিরের সাথে কথা বলবেন তখন এই মিটিংয়ে থাকাকালীন অবস্থায় আপনাকে ওই মিটিংয়ের সিস্টেমে গিয়ে এই ফাইলটা আপলোড করতে হবে। ফাইলটা আপলোড করার পর আপনার আবেদনটা ওনাদের কাছে চলে যাবে। ওনাদের কাছে চলে যাওয়ার পর ওনারা বিষয়টা নিয়ে পর্যবেক্ষণ করবেন এবং এর পরবর্তীতে আপনাকে আরও দুই থেকে তিনটা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে হবে। তো দুই থেকে তিনটা অ্যাপয়েন্টমেন্ট বুকিং করার পর বর্তমানে এক্সিটটা খুব সহজে লাগতেছে এবং খুব অল্প সময় লাগতেছে। আমরা ধারণা করতে পারি এক মাস অথবা এক মাস পাঁচ থেকে সাত দিন বা দশ দিনের ভিতরে আপনার এক্সিটটা লেগে যাবে। যদি যদি সার্ভারগত কোনো সমস্যা না হয় তাহলে সেক্ষেত্রে আপনার এক মাস এক অথবা এক মাস পাঁচ থেকে দশ দিনের ভিতরে আপনার এক্সিটটা লেগে যাবে। তো তার পূর্ব শর্ত হলো আপনার ইকামা এক্সিট লাগার পূর্ব শর্ত হলো আপনার নামে সৌদি আরবে কোনো মুখালাফা অর্থাৎ গেরামা জরিমানা থাকতে পারবে না, আপনার নামে কোনো গাড়ি থাকতে পারবে না, আপনার নামে কোনো ফ্ল্যাট অ্যাপয়েন্টমেন্ট ওয়াইফাই বিল থাকতে পারবে না, আপনার নামে কোনো আপনার বিরুদ্ধে এগেনস্টে কোনো কেস বা মামলা থাকতে পারবে না। এগুলা থেকে যদি আপনি সম্পূর্ণ মুক্ত থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি খুব সহজে এই সিস্টেমে আপনি এক্সিট লাগিয়ে দেশে যেতে পারবেন। তো আপনারা কিভাবে এক্সিটের আবেদন করবেন সেই সম্পূর্ণ প্রসেসটা আমরা অনলাইনে ঢুকে অন্য একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদেরকে দিব। তো সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আপনাদের কাছে চলে আসতেছে, তাই আপনারা আমাদের চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমাদের চ্যানেলে নজর রাখুন। তো এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.